হালকা বাদামি রক্ত আর সাদা স্রাব, এটা কি প্রেগন্যান্সির লক্ষণ? পিরিয়ডের তারিখ পার হয়ে গেছে, কিন্তু হঠাৎ হালকা বাদামি রক্ত আর সাদা স্রাব হচ্ছে, এটা কি সত্যিই প্রেগন্যান্সির লক্ষণ না অন্য কোনো কারণ হতে পারে? অনেক মহিলাই বলেন পিরিয়ডের দশ থেকে পনেরো দিন পর হালকা বাদামি দাগ বা সাদা স্রাব দেখা যায়, সাথে তলপেটে বা কোমরে হালকা ব্যথা হয়। এই অবস্থাটা অনেক সময় ইমপ্লান্টেশন ব্লিডিং হতে পারে, মানে নিষিক্ত ডিম্বাণু জরায়ুর দেয়ালে লেগে যাওয়ার সময় অল্প রক্তপাত হয়। এটা সাধারণত গর্ভধারণের ছয় থেকে বারো দিন পরে ঘটে। এটা সাধারণত পিরিয়ডের মতো হয় না। রং রক্তের রং হয় হালকা বাদামি বা ওই গোলাপি, পরিমাণ খুবই কম, আর প্যাডও নেওয়া লাগে না, আর এক থেকে দুদিনের মধ্যেই বন্ধ হয়ে যায়। তবে সবার ক্ষেত্রে এমন নাও হতে পারে। এই উপসর্গগুলো হরমোনের পরিবর্তন, স্ট্রেস বা ইনফেকশন থেকেও হতে পারে। তাই শুধু বাদামি দাগ বা সাদা স্রাব দেখেই প্রেগন্যান্সি নিশ্চিত বলা যায় না। যদি আপনি বেবির জন্য চেষ্টা করে থাকেন, তাহলে এখনই বাড়িতে প্রেগন্যান্সি টেস্ট কিট ইউজ করতে পারেন। সকালের প্রথম প্রস্রাব দিয়ে কিন্তু সঠিক ফলাফল পাওয়া যায়। আর যদি রেজাল্ট ক্লিয়ার না আসে, তাহলে ক্লিনিকে গিয়ে বেটা এইচসিজি নামক একটা ব্লাড টেস্ট আছে, এটা করলে কিন্তু একদম নির্ভুল রিপোর্ট পাবেন। আর যদি টেস্টে নেগেটিভ আসে আর মাসিকও না আসে, তাহলে দুই থেকে তিন দিন পর আবার টেস্ট করুন। তাই বন্ধুরা, হালকা বাদামি রক্ত আর সাদা স্রাব সবসময় ভয়ের কিছু নয়, কিন্তু যদি মাসিক দেরি হয় বা শরীরে পরিবর্তন অনুভব করেন, তাহলে টেস্ট করিয়ে দেখতে পারেন। এই ভিডিওটা যদি তথ্যপূর্ণ লাগে, তাহলে একটা লাইক দিন, কমেন্টে আপনার অভিজ্ঞতা জানান। আর as you good mom Bangla চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।